মনে করুন, ঢাকার আকাশে ছুটে চলছে এক যুদ্ধবিমান, যার গর্জনে কেঁপে উঠছে পুরো অঞ্চল। লাল সবুজের পতাকা বুকে নিয়ে যখন এই আধুনিক ফাইটার জেট ঘন্টায় 2000 কিলোমিটার গতিতে আকাশ চিরে এগিয়ে যায়, মনে হয় এ যেন কোনো এক সিনেমার দৃশ্য। কিন্তু এই রোমাঞ্চকর দৃশ্য এবার সত্য হতে যাচ্ছে বাংলাদেশে। নাম ভিক্টোরিয়াস ড্রাগন। চীনের তৈরি এই সেন্দু জেডেন্সি যুদ্ধবিমানটি এবার বাংলাদেশে আসতে যাচ্ছে। আর এই খবর প্রকাশের পর থেকে গোটা দক্ষিণ এশিয়ায় ছড়িয়ে পড়েছে আতঙ্ক। বিশ্লেষকরা বলছেন, এটি শুধু একটি যুদ্ধ বিমান কেনা নয়, এটি এক নতুন শক্তির প্রতিধ্বনি।
দিল্লির ঘুম হারাম, কারণ বাংলাদেশ দক্ষিণ এশিয়ায় জানান দিচ্ছে যে বাংলাদেশ কি। অতি দ্রুতই দক্ষিণ এশিয়ার প্রভাবশালী রাষ্ট্র হবে বাংলাদেশ, এটা দিল্লি বুঝে গেছে।
পশ্চিমের উত্তেজনা কি পূর্বেও বাংলাদেশের মাটি ব্যবহার করবে পাকিস্তান? বাংলাদেশিরা বারবার বলছে চিকেনস নেক কেটে দেবে, দখল করে নেবে। পশ্চিমবঙ্গে বহু হাজার হাজার কিলোমিটার বাংলাদেশের সঙ্গে সীমান্ত শেয়ার করে।
পাকিস্তানের সঙ্গে সংঘাতময় পরিস্থিতির মধ্যে ভারত বাংলাদেশি ৬টি টেলিভিশনের ইউটিউব চ্যানেল বন্ধ করে দিয়েছে।
যুদ্ধবিরতির পরও ভারত পাকিস্তানের মধ্যে আবারও উত্তেজনা দেখা দিয়েছে। সীমান্ত জুড়ে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ করেছে ভারত।
যুদ্ধবিরতির ঘোষণার কয়েক ঘন্টার মধ্যে নিয়ন্ত্রণ রেখা বরাবর যুদ্ধবিরতি লঙ্ঘনের খবর পাওয়া যায়। আল জাজিরার তথ্য মতে, যুদ্ধবিরতির কয়েক ঘন্টা পরই ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের শ্রীনগরের আকাশে একাধিক বস্তু উড়তে দেখা গেছে বলে জানিয়েছেন মাঠ পর্যায়ের সংবাদকর্মীরা।
রাতভর বিস্ফোরণের শব্দ কানে আসে ভারত ও পাকিস্তান সীমান্তবর্তী এলাকায়। যুদ্ধবিরতি চুক্তিতে রাজি হওয়ার পরও এমন উস্কানির জন্য পাকিস্তানের নিন্দা জানিয়েছে ভারত। এতে যুদ্ধবিরতি কার্যকর হলেও সেনাদের সজাগ থাকার নির্দেশ দিয়েছে নয়াদিল্লি।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, ভারত পাকিস্তান যুদ্ধের মাঝেই নতুন চমক দেখালেন ডক্টর ইউনূস। সরাসরি মোদির কলিজায় আঘাত করল বাংলাদেশ। ভারতের রাফাল যুদ্ধবিমান ধ্বংসকারী সেই যুদ্ধবিমান কিনছে বাংলাদেশ। ভারতকে দাঁত ভাঙা জবাব দিতে চীন থেকে ১৬টি যুদ্ধবিমান কিনছে বাংলাদেশ। ভয়ে ঘুম হারাম নরেন্দ্র মোদির, জানা গেল চাঞ্চল্যকর তথ্য। এদিকে ভারত পাকিস্তানের মধ্যে আবারও উত্তেজনা, যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ ভারতের। যুদ্ধবিরতির ঘণ্টা বাজতেই আবারও সংঘর্ষ, ফের পাকিস্তানের মুহুর্মুহুর হামলায় কেঁপে উঠল ভারত। অপরদিকে ভারত পাকিস্তান যুদ্ধের সুযোগ নিয়ে বাংলাদেশ গঠন করছে অবিভক্ত বাংলা, জানা গেল চাঞ্চল্যকর তথ্য। মোদির কলিজায় বাংলাদেশের চরম আঘাত, যুদ্ধবিরতির ঘণ্টা বাজতেই আবার সংঘর্ষ। ভারত পাকিস্তান যুদ্ধের সর্বশেষ আপডেট এবং যুদ্ধের সুযোগ নিয়ে বাংলাদেশের বাজিমাত করার ঘটনা ও প্রেক্ষাপট নিয়ে করা আমাদের আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
মনে করুন, ঢাকার আকাশে ছুটে চলছে এক যুদ্ধবিমান, যার গর্জনে কেঁপে উঠছে পুরো অঞ্চল। লাল সবুজের পতাকা বুকে নিয়ে যখন এই আধুনিক ফাইটার জেট ঘন্টায় 2000 কিলোমিটার গতিতে আকাশ চিরে এগিয়ে যায়, মনে হয় এ যেন কোনো এক সিনেমার দৃশ্য। কিন্তু এই রোমাঞ্চকর দৃশ্য এবার সত্য হতে যাচ্ছে বাংলাদেশে।
নাম ভিক্টোরিয়াস ড্রাগন। চীনের তৈরি এই সেন্দু জেডেন্সি যুদ্ধবিমানটি এবার বাংলাদেশে আসতে যাচ্ছে। আর এই খবর প্রকাশের পর থেকে গোটা দক্ষিণ এশিয়ায় ছড়িয়ে পড়েছে আতঙ্ক। বিশ্লেষকরা বলছেন, এটি শুধু একটি যুদ্ধ বিমান কেনা নয়, এটি এক নতুন শক্তির প্রতিধ্বনি। একসময় বাংলাদেশের আকাশে ভরসার প্রতীক ছিল পুরনো চীনা F-7 বা রাশিয়ার MiG-21। কিন্তু সময় বদলেছে, বদলেছে সরকার, ক্ষমতা এখন প্রফেসর মোহাম্মদ ইউনূস। আর তাই বাংলাদেশের বদলেছে দৃষ্টিভঙ্গি। এবার আধুনিক যুদ্ধনীতির এক কৌশলগত গেম প্ল্যানে নাম লিখিয়েছে বাংলাদেশ। আর এই খেলায় সবচেয়ে বড় চমক চীনের তৈরি চতুর্থ প্রজন্মের multirole fighter jet JF-17 Thunder Block 3, যাকে বলা হয় জেটনসি। এক কথায় এই যুদ্ধবিমান কম দামে সর্বোচ্চ ক্ষমতার প্রতীক। যুক্তরাষ্ট্রের F-16 এর সঙ্গে তুলনা করলে এই বিমান কোনো অংশে কম নয়, অথচ এর খরচ অনেক কম। সম্প্রতি পাকিস্তান এই বিমান দিয়ে ভারতের রাফাল মোকাবিলা করে। এখন এই ক্ষমতা বাংলাদেশেরও হতে যাচ্ছে। ডিফেন্স সিকিউরিটি এশিয়া জানিয়েছে, বাংলাদেশ সরকার প্রাথমিকভাবে 16টি জেটনসি যুদ্ধবিমান কিনতে আগ্রহ প্রকাশ করেছে। আর এর মাধ্যমে চিরচেনা সেই পুরনো F-7 jet থেকে বেরিয়ে আসবে বাংলাদেশ, উড়বে নতুন উচ্চতায়। Air vice marshal Hasan Mahmud Khan ইতিমধ্যে জানিয়েছেন, বাংলাদেশ এখন আধুনিক যুদ্ধবিমান ও হেলিকপ্টার কেনার ব্যাপারে সরাসরি সিদ্ধান্ত নিয়েছে। সেই তালিকায় শীর্ষে রয়েছে এই ড্রাগন জেট। প্রশ্ন উঠেছে, কেন এই হঠাৎ সামরিক তৎপরতা? বিশ্লেষকদের মতে এর পেছনে রয়েছে মিয়ানমার ও ভারতের ভূরাজনৈতিক উত্তাপ। মিয়ানমারের জান্তা সরকারের বর্বরতা ও রোহিঙ্গা সংকটের দীর্ঘসূত্রতা বাংলাদেশের যুদ্ধনীতি বদলাতে বাধ্য করছে। চীন সফর শেষে বাংলাদেশ সেনাবাহিনীর প্রতিনিধি দল যে রিপোর্ট জমা দিয়েছে, সেখানে ড্রোন, আকাশ প্রতিরক্ষা প্রযুক্তি ও স্থানীয় উৎপাদন সংক্রান্ত দিকগুলোর কথাও এসেছে। অর্থাৎ শুধু কেনাকাটা নয়, দেশেই সামরিক সরঞ্জাম তৈরি করতে যাচ্ছে বাংলাদেশ। এই সব মিলিয়ে বোঝাই যাচ্ছে বাংলাদেশ এখন কেবল প্রতিরক্ষায় প্রস্তুত হচ্ছে না, বরং নিজেকে একটি অঞ্চলের মিনি মিলিটারি পাওয়ার হিসেবে প্রতিষ্ঠা করতে যাচ্ছে। এছাড়া ভারতের রাফাল কেনা, মিয়ানমারের সীমান্ত উত্তেজনা সব মিলিয়ে বাংলাদেশ কোনো ঝুঁকি নিতে রাজি নয়। এবার সরাসরি বার্তা দিচ্ছে, বাংলাদেশ এখন প্রস্তুত, শুধু প্রতিরক্ষাই নয়, প্রয়োজনে আক্রমণও। জেডেন্সি যুদ্ধবিমান শুধু একটি যুদ্ধ বিমান নয়, এটি দক্ষিণ এশিয়ার আকাশে বাংলাদেশের উপস্থিতির ঘোষণার প্রতীক। আকাশ কার, এই প্রশ্নে এবার বাংলাদেশও নিজের নাম লেখাচ্ছে।
একদিকে ভারতের অপারেশন সিঁদুর, অন্যদিকে পাকিস্তানের অপারেশন বুনিয়ান মারসুস। গেল কয়েকদিন ধরে হামলা পাল্টা হামলায় উত্তপ্ত পাকিস্তান ভারত সীমান্ত। পূর্ণমাত্রা যুদ্ধের আশঙ্কায় আতঙ্কে ছিলেন দুই দেশের বাসিন্দা। তবে অবশেষে আশার আলো দেখান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শনিবার বিকালে যুদ্ধ বন্ধ হয়েছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দেন ট্রাম্প। তিনি জানান, রাতভর আলোচনার পর দুই প্রতিবেশী দেশ তাৎক্ষণিকভাবে পূর্ণ মাত্রায় যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। আরেক পোস্টে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে ৪৮ ঘন্টার আলোচনার পর তারা যুদ্ধবন্ধে রাজি হন।
ট্রাম্পের ঘোষণার পরপরই ভারত ও ইসলামাবাদের পক্ষ থেকে যুদ্ধবিরতির বিষয়টি নিশ্চিত করা হয়। যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার পর শনিবার রাতে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ।
हमने एक जिम्मेदार रियासत के तौर पर
বলেন, পাকিস্তান দায়িত্বশীল রাষ্ট্রের মতোই আচরণ করেছে।
आलमी और इलाकाई अमन और ख़ित्ते तकाज़ों के मुताबिक हल करने के लिए पुरअमन मुज़ाकरात का रास्ता अपने ज़िम्मेदार रियासत के तौर पर
নয়াদিল্লিকে তাদের ভাষায় জবাব দেওয়া হয়েছে বলে জানান তিনি। সেই সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতাকে স্বাগত জানিয়ে ঘোষণা করেন, অপারেশন বুনিয়ান মারসুসের সাফল্যে রোববার পাকিস্তান জুড়ে পালিত হবে জাতীয় কৃতজ্ঞতা দিবস ইয়াওমে তাশাক্কুর। কাশ্মীর সংকট নিরসনে এখন শান্তিপূর্ণ আলোচনা দরকার বলেও মন্তব্য করেন তিনি।
आलमी और इलाकाई अमन और ख़ित्ते हमें कामिल यकीन है कि आबी वसाइल की तकसीम
আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, আলোচনার শান্তিপূর্ণ পথে পানি সম্পদ ও জম্মু কাশ্মীরের সমস্যার ন্যায়সঙ্গত সমাধান সম্ভব হবে।
जम्मू और कश्मीर के तनाज़ा समेत तमाम तस्फ़ियत मसाइल।
তবে যুদ্ধবিরতির ঘোষণার কয়েক ঘন্টার মধ্যেই নিয়ন্ত্রণ রেখা বরাবর যুদ্ধবিরতি লঙ্ঘনের খবর পাওয়া যায়। আল জাজিরার তথ্যমতে, যুদ্ধবিরতির কয়েক ঘন্টা পরই ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের শ্রীনগরের আকাশে একাধিক বস্তু উড়তে দেখা গেছে বলে জানিয়েছেন মাঠ পর্যায়ের সংবাদকর্মীরা। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ এ বিষয়ে উদ্বেগ জানিয়েছেন।
Maintaining vision on the situation.
ভারতীয় পররাষ্ট্র সচিব বিক্রম Misri এক জরুরি ব্রিফিংয়ে জানান, সমঝোতা লঙ্ঘন করেছে Pakistan.
They have been given instructions to be strong.
যুদ্ধবিরতির নিয়ম মেনে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার আহ্বান জানান তিনি।
There have been repeated violations
গত কয়েক ঘন্টায় ভারত পাকিস্তান সেনাপ্রধানদের মধ্যে আজ সন্ধ্যায় হওয়া সমঝোতা বারবার লঙ্ঘন হয়েছে।
the understanding arrived at earlier this evening between the Directors General of Military Operations of India and Pakistan.
এটি স্পষ্টভাবে চুক্তিভঙ্গ। আমাদের সশস্ত্র বাহিনী উপযুক্ত জবাব দিচ্ছে এবং এসব লঙ্ঘনকে আমরা খুব গুরুত্বের সঙ্গে দেখছি।
This is a breach of the understanding arrived at.
অন্যদিকে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ অস্বীকার করে পাকিস্তান দাবি করেছে, দেশটির কিছু এলাকায় ভারত যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। তারপরও পাকিস্তানের সেনাবাহিনী দায়িত্বশীলতা ও সংযমের সঙ্গে পরিস্থিতি সামাল দিচ্ছে বলে জানায় পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়।
রাতভর বিস্ফোরণের শব্দ কানে আসে ভারত ও পাকিস্তান সীমান্তবর্তী এলাকায়। যুদ্ধবিরতি চুক্তিতে রাজি হওয়ার পরও এমন উস্কানির জন্য পাকিস্তানের নিন্দা জানিয়েছে ভারত। এতে যুদ্ধবিরতি কার্যকর হলেও সেনাদের সজাগ থাকার নির্দেশ দিয়েছে নয়াদিল্লি। তবে যে সিন্ধু নদের পানি নিয়ে বইল এত রক্ত, টানা 4 দিন ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালালো দুদেশ, তার সমাধান মেলেনি এখনও। বরং তাদের দাবি, শর্ত সাপেক্ষে যুদ্ধবিরতিতে রাজি হয়েছে ভারত। এতে সিন্ধু নদের পানি বন্টন চুক্তি স্থগিত থেকে যাবে। অর্থাৎ পাকিস্তানে পানির প্রবাহ বন্ধ রাখার যে সিদ্ধান্ত নিয়েছে তা বহাল রাখা হবে বলে জানায় দিল্লি প্রশাসন। এছাড়া ভিসা প্রদান, সীমান্ত বন্ধ সহ ভারত যেসব কূটনৈতিক ব্যবস্থা নিয়েছিল সেগুলো অপরিবর্তনীয় থাকবে বলে জানায় ভারতীয় গণমাধ্যম। এদিকে আঞ্চলিক শান্তি অক্ষুণ্ণ রাখতেই পাকিস্তান যুদ্ধবিরতিতে সম্মতি জানিয়েছে বলে মত প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের। বাকি সমস্যাগুলো সমাধান সম্ভব বলেও আশাবাদী তিনি।
आलमी और इलाकाई अमन
আমরা বৈশ্বিক ও আঞ্চলিক শান্তির জন্য যুদ্ধবিরতিতে রাজি হয়ে দায়িত্বশীলতার পরিচয় দিয়েছি। আমরা আশা করছি পানি বন্টন চুক্তি সহ বিতর্কিত ইস্যুগুলোও সমাধান হবে, আর তা অবশ্যই ন্যায্যভাবে ও শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে হবে। বিশেষ এই মুহূর্তে প্রেসিডেন্ট ট্রাম্পকেও ধন্যবাদ জানাচ্ছি।
वसाइल की तकसीम।
মার্কিন প্রশাসনের 48 ঘন্টার তৎপরতায় যুদ্ধবিরতিতে রাজি হয় ভারত ও পাকিস্তান, যার জন্য মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স ও পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর নিরলস পরিশ্রমের প্রশংসা করেন স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ট্যামি ব্রুস। এছাড়া মার্কিন স্টেট ডিপার্টমেন্টের ব্রিফিংয়ে দুদেশের সম্পর্ক উন্নয়ন নিয়েও আশা ব্যক্ত করেন তিনি।
Of The Vice President J.D. Vance, of course, this entire government moving future vision and implementing the insight and vision of President Trump, along with, of course, my guy, Secretary of State Marco Rubio.
মার্কিন প্রেসিডেন্ট সবসময় উদ্ভাবনী চিন্তা নিয়ে হাজির হন। তার সঙ্গে প্রশাসনের দুই যোগ্য মন্ত্রী বিশ্বকে দেখিয়েছেন। তাই আমরা আশা করব সেখানে আঞ্চলিক সহিংসতা নয়, বরং ন্যায় ও ভালোবাসার সম্পর্ক গড়ে উঠবে।
It's been a long 48 hours, but
চুক্তিটি স্বাগত জানিয়েছে চীনও। দুদেশ ভবিষ্যতে সংযত থেকে আঞ্চলিক সম্পর্ক উন্নয়নে নজর দেবে বলে আশাবাদী বেইজিং। এ নিয়ে নয়াদিল্লি ও ইসলামাবাদের সঙ্গে ফোনালাপ করেছেন চীনা পররাষ্ট্রমন্ত্রী।
পশ্চিমের উত্তেজনা কি পূর্বেও বাংলাদেশের মাটি ব্যবহার করবে পাকিস্তান? বাংলাদেশিরা বারবার বলছে চিকেনস নেক কেটে দেবে, দখল করে নেবে। পশ্চিমবঙ্গে বহু হাজার হাজার কিলোমিটার বাংলাদেশের সঙ্গে সীমান্ত শেয়ার করে।
আসাম আমার, পশ্চিমবঙ্গ আমার, ত্রিপুরাও আমার। এগুলো ভারতের কবল থেকে ফিরে না পাওয়া পর্যন্ত বাংলাদেশের স্বাধীনতা ও মানচিত্র পূর্ণতা পাবে না। মাওলানা ভাসানী। এতদিন ভারত বাংলাদেশকে বন্ধুত্বের নাম করে শোষণ করে এসেছে, তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন ছাত্র জনতার নতুন বাংলাদেশকে ভারত সমীহ করে চলছে। এখন আর তারা বাংলাদেশকে লুটপাট করার কথা চিন্তাও করে না, উল্টো ভয় আছে কখন জানি বাংলাদেশ চিকেন নেক ও কলকাতা দখল করে গঠন করে অবিভক্ত বাংলা। আর তাই তো বাংলাদেশকে নিয়ে হম্বিতম্বি করা ভারত এখন চুপসে যাওয়া বেলুনের মতো হয়েছে। যারা এতদিন বলতো বাংলাদেশকে দখল করে নিবে ভারত, বাংলাদেশ ভারতকে ছাড়া অচল, আজ তারাই বলছে ভারত পাকিস্তান যুদ্ধে বন্ধু বাংলাদেশকে ব্যবহার করে কলকাতায় হামলা করবে পাকিস্তান। এ নিয়ে কি বলছে পশ্চিমবাংলার মিডিয়া, আসুন তা দেখি।
কি হবে, কি মনে করা হচ্ছে, কি কৌশল? সরাসরি আবার দিল্লি থেকে, দিল্লির কি কৌশল আবির?
প্রথমত হচ্ছে যে আমাদের রাজ্যেতে একাধিক জায়গা জুড়ে একাধিক জেলার ওপর দিয়ে বাংলাদেশের সঙ্গে সীমান্ত রয়েছে। পূর্ব এবং উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্য রয়েছে যারা বাংলাদেশের সঙ্গে সীমান্ত ব্যবহার করে, এবং কৌশলগত দিক থেকেও দেখতে গেলে উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্য রয়েছে যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গত কয়েক মাস ধরে বাংলাদেশের প্রসঙ্গ নিয়ে যখনই আলোচনা হয়েছে তখনই সেই আলোচনার ক্ষেত্রে বাংলাদেশের মাটি ব্যবহার করে আগামী দিনে পাকিস্তান কোনো কিছু করবে কিনা সেই প্রসঙ্গের কথা বারবার ধরে উঠে এসেছে, এবং যারা প্রতিরক্ষা বিশেষজ্ঞ রয়েছেন, আন্তর্জাতিক সম্পর্ক সম্পর্কে যারা অভিজ্ঞ, তারা বারবার ধরে এই বিষয় নিয়ে কথা বলেছেন। তো এই প্রসঙ্গের কথা এই মুহূর্তে দাঁড়িয়ে অন্তত পাকিস্তান যে আচরণ করছে সেই মুহূর্তে দাঁড়িয়ে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, এবং সে কারণে সূত্রের খবর আজকে ইস্টার্ন কমান্ডের তরফ থেকে যে রিপোর্ট সেটা একদম সরাসরি পিএমওতে এবং প্রতিরক্ষা মন্ত্রকের কাছে যেটি এসেছে সেটি নিয়েও পর্যালোচনা হয়েছে। সকালবেলা যে বৈঠক করেছেন প্রধানমন্ত্রী তখনও তিনি আলোচনা হয়েছে। বিএসএফ কে যেমন হাই অ্যালার্ট করা হয়েছে, এছাড়া সেনা যেখানে যেখানে মোতায়েন রয়েছে, বিশেষত যে চীন সীমান্তের যে সমস্ত জায়গাগুলিতে, সেখানেও তাদেরকেও সমস্ত ধরনের সুরক্ষা ব্যবস্থা, ফাঁক ফোকর যেন কোনো জায়গাতেই না থাকে, কড়া নজরদারির ব্যবস্থা রাখতে বলা হয়েছে। এবং এক্ষেত্রে দাঁড়িয়ে বিভিন্ন যে এজেন্সিগুলো রয়েছে তাদের সাথে সমন্বয় বজায় রেখে কাজ করতে হবে, তাদেরকে সঙ্গে নিয়ে যাতে এই কাজ করা সে বিষয়ে অ্যালার্ট করা হয়েছে।
আচ্ছা
ফলে অবশ্যই বাংলাদেশ সীমান্তবর্তী এলাকাতে কড়া নজর থাকছে ভারতের বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে।
বেশ, আর সব থেকে গুরুত্বপূর্ণ চিকেনস নেক। চিকেনস নেক এই মুহূর্তে গুরুত্বপূর্ণ। এই চিকেনস নেক বারবার বাংলাদেশিরা বারবার বলছে চিকেনস নেক কেটে দেবে, দখল করে নেবে। আমি কর্নেল ভাদুড়ির কাছে যাব।
কতটা গুরুত্বপূর্ণ এই মুহূর্তে স্ট্র্যাটেজিক ভাবে এবং কিভাবে আমরা রক্ষা করতে পারি চিকেন নেককে?
কিভাবে রক্ষা করতে পারি তো কোনো ডাউট নেই। এখন ওই জায়গাটাতে দুটো এই মুহূর্তে, আগে ছিল না, এখন এই মুহূর্তে দুটো দিক থেকে থ্রেট, একটা চাইনিজ থ্রেট আর একটা বাংলাদেশি থ্রেট। ইভেন তো বাংলাদেশি থ্রেটটা অত গুরুত্বপূর্ণ নয়, তবুও নিজের এনিমিকে বা নিজের রাইভালকে উইক ভাবা তো উচিত নয়।
বাংলাদেশ কি কোনোভাবে চাইবে, মোহাম্মদ ইউনূস কি কোনোভাবে চাইতে পারেন যে তার মাটি ব্যবহার করে পাকিস্তানের তো সখ্যতা এখন ব্যাপক পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের, সেইটাকে ব্যবহার করে ভারতকে আক্রমণ করার?
প্রিয় দর্শক, ভারত এবং তাদের মিডিয়া যতই লাফালাফি করুক না কেন, যদি ভারত পাকিস্তান যুদ্ধ পরিস্থিতিতে বাংলাদেশ পাকিস্তানের পক্ষে অবস্থান নেয়, তাহলে তা ভারতের জন্য বড় ধরনের সামরিক, কূটনৈতিক ও অর্থনৈতিক চ্যালেঞ্জ তৈরি করবে। তবে পরিস্থিতি যাই হোক না কেন, বর্তমানে ভারত যে বাংলাদেশকে আর আগের মতো শোষণ করতে পারছে না, এটাও আমাদের জন্য কম নয়। ভারত পাকিস্তান যুদ্ধে যদি বাংলাদেশ কৌশলগতভাবে পাকিস্তানের পক্ষ নেয়, তবে ভারতের হার অবশ্যম্ভাবী। সেই সাথে ভারতের সেভেন সিস্টার্স ও কলকাতা হবে বাংলাদেশের অংশ। একমত হলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের।
এদিকে যুদ্ধবিরতিকে ঐতিহাসিক বিজয় বললেন পাক প্রধানমন্ত্রী। ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতির ঘোষণা আসার পর শনিবার গভীর রাতে জাতির উদ্দেশ্যে প্রথমবারের মতো ভাষণ দেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। তিনি এই যুদ্ধবিরতিকে পাকিস্তানের ঐতিহাসিক বিজয় হিসেবে উল্লেখ করেন। খবর বিবিসির। ভাষণে তিনি যুদ্ধবিরতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশংসা করেন এবং সৌদি আরব, চীন, তুরস্ক, কাতার ও যুক্তরাজ্য সহ অন্যান্য দেশকে ধন্যবাদ জানান। চীনকে তিনি অত্যন্ত কাছের, খুব বিশ্বাসযোগ্য বন্ধু দেশ হিসেবে উল্লেখ করে বিশেষভাবে ধন্যবাদ জানান। এছাড়া শাহবাজ বলেন, যুক্তরাষ্ট্র এই যুদ্ধবিরতিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। শাহবাজ শরীফ বলেন, আমরা শান্তিকামী রাষ্ট্র, পাকিস্তানের কোটি কোটি মানুষের বসবাস, সবার জন্য লাভজনক হবে ভেবেই আমরা যুদ্ধবিরতির পদক্ষেপ নিয়েছি। তিনি ভাষণে দাবি করেন, পাকিস্তান একটি ঐতিহাসিক বিজয় অর্জন করেছে, এজন্য তিনি সেনাবাহিনী, নৌবাহিনী ও সশস্ত্র বাহিনীর প্রতি কৃতজ্ঞতা জানান। তার ভাষায়, দেশের মূলনীতিগুলো তুলে ধরতে সক্ষম হয়েছে আমাদের বাহিনীগুলো। ভাষণের শুরুতেই তিনি বলেন, কেউ যদি স্বাধীনতাকে চ্যালেঞ্জ করে তাহলে প্রতিরোধের জন্য যা প্রয়োজন আমরা তা করব। তিনি পাকিস্তানের বিরুদ্ধে আনা ভিত্তিহীন অভিযোগগুলো নিরপেক্ষ তদন্ত দাবি করেন। শাহবাজ বলেন, ড্রোন দিয়ে পাকিস্তানের উপর হামলা হয়েছে, মসজিদ ধ্বংস করা হয়েছে এবং নিরীহ মানুষের প্রাণ কেড়ে নেওয়া হয়েছে। তবে ভাষণ শুরুর আগে ভারতের পররাষ্ট্র সচিব পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধবিরতি বারবার লঙ্ঘনের যে অভিযোগ তোলেন সে বিষয়ে কোনো মন্তব্য করেননি পাকিস্তানের প্রধানমন্ত্রী। তিনি বলেন, এই যুদ্ধবিরতির চুক্তি সকল পক্ষের কল্যাণে নেওয়া হয়েছে। ভাষণের শেষ দিকে শাহবাজ শরীফ বলেন, কাশ্মীর সহ পানি বন্টনের মতো গুরুত্বপূর্ণ ইস্যুতে আলোচনার মাধ্যমে সমাধান সম্ভব।